আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মধু কিনেছেন কিন্তু দেখতেছেন যে কয়েকদিন পরে মধুটা নষ্ট হয়ে যাচ্ছে বা আপনার বাড়ির মধু নষ্ট হয়ে যাচ্ছে। কেন এরকম হচ্ছে আজকে ইনশাআল্লাহ জানার চেষ্টা করব। তো আপনি যদি জানতে চান মধু কেন নষ্ট হয়ে যায়, তাহলে এই ভিডিওটা আপনি কন্টিনিউ করুন। এক নম্বর কারণ হচ্ছে যদি আপনি মানহীন মধু কিনে থাকেন। মানহীন মধু কখনোই লং লাস্টিং হয় না, অল্প দিনের ভিতরে মধুটা নষ্ট হয়ে যায়। তো এই জন্য চেষ্টা করবেন যেখান থেকে মধুটা কিনেন অথবা আপনার যদি বাড়ির পাশের কোনো চাকের মধু নিয়ে থাকেন, দেখবেন মধুটা পরিপক্ক কিনা বা মধুটা একবারে এ গ্রেডের মধু কিনা। এ গ্রেডের মধু যদি হয় তাহলে মধুটা লং লাস্টিং হবে, দীর্ঘদিন রেখে আপনি খেতে পারবেন। এই জন্য চেষ্টা করবেন যে এ গ্রেডের মধুটা কিনতে অথবা আপনার বাড়ির পাশের যে চাক আছে সেখান থেকে সংগ্রহ করতে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আরেকটা কারণ হচ্ছে মধুতে বিভিন্ন কেমিক্যাল বা হচ্ছে সিরাপ ব্যবহার করা। অনেকেই করেন কি, মধুটা ভালো রাখার জন্য মধুতে কেমিক্যাল বা সিরাপ জাতীয় বিভিন্ন উপাদান মিশায় থাকে। এটাও যদি করা হয় তাহলে মধুটা নষ্ট হয়ে যায়। চেষ্টা করবেন বিভিন্ন ধরনের কেমিক্যাল বা উপাদান থেকে মধুকে বিরত রাখতে, কারণ মধু হচ্ছে আল্লাহ প্রদত্ত প্রাকৃতিক একটি উপাদান যা বিভিন্ন কেমিক্যাল বা উপাদান ছাড়াই ভালো থাকতে সক্ষম। এই জন্য মধুকে মধুর মতো রেখে দিন। আরেকটা বিষয় খুবই লক্ষণীয়, আপনি খুবই ভালো মধু কিনেছেন কিন্তু ফুড গ্রেড জার বা পাত্র ব্যবহার করার পরিবর্তে আপনি মানহীন একটি পাত্র ব্যবহার করেছেন, এক্ষেত্রেও আপনার মধুটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যেতে পারে। তো এই জন্য চেষ্টা করতে হবে ভালো একটা পাত্র বেছে নেওয়া। আমাদের মধুগুলো ফুড গ্রেড বোতলে আপনাদেরকে দিয়ে থাকতেছি, এ জাতীয় বোতল ব্যবহার করুন, অথবা আপনি কাঁচের বোতল যদি ব্যবহার করতে পারেন বা কাঁচের পাত্র যদি ব্যবহার করতে পারেন সব থেকে ভালো হয়। এখন প্রশ্ন হতে পারে যে আপনারা তাহলে কাঁচের বোতল কেন দিচ্ছেন না? কারণ হচ্ছে আমরা যদি কাঁচের বোতলগুলো আপনাকে দিতে যাই এই মুহূর্তে, তাহলে মধুর যে দাম আছে এই দামটা আরও বেড়ে যেতে পারে বা অনেকের এই সাধ্য নাও থাকতে পারে। তো এই জন্য চেষ্টা করতেছি আমরা ফুড গ্রেড প্লাস্টিকের জারে মধুটা দিতে। এরপরেও যদি আপনাদের ডিমান্ড থাকে তাহলে আমরা কাঁচের জারে আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে অপরিষ্কার পাত্রে মধু রাখা। স্যাঁতসেঁতি বা অপরিষ্কার পাত্র যদি মধু রাখেন তাহলে ওই মধুটা নষ্ট হয়ে যেতে পারে। এরপরে আরেকটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে মধুতে পানি মেশানো। যদি কোনোভাবে মধুতে পানি মেশে বা পানি মেশানো হয় সেক্ষেত্রে মধুটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো এই জন্য চেষ্টা করবেন মধুতে যেন কোনো প্রকার পানির সংস্পর্শ না লাগে অথবা পানি থেকে দূরে থাকে। এতে গেল মধু নষ্ট হওয়ার বেশ কয়েকটা কারণ, আরও অনেকগুলো কারণ আছে, আমি সামনে ইনশাল্লাহ আরও আলোচনা করব। মধু ভালো রাখবেন কিভাবে, এতক্ষণ যে বিষয়গুলো উল্লেখ করলাম সেই বিষয়গুলো থেকে বিরত থাকতে হবে।
এরপরে মধুকে সরাসরি সূর্যের আলো থেকে দূরে রাখতে হবে এবং আদর্শ তাপমাত্রায় রাখতে হবে। আর যখন আমরা মধুটা ঢেলে খাই তখন চামচ বা অন্যান্য কোনো পাত্র ব্যবহার করি। যদি চামচ ব্যবহার করে থাকি তাহলে চামচটা যেন শুকনা থাকে, ভেজা না থাকে। এই কয়েকটা বিষয় যদি খেয়াল করে আমরা মধুটা রাখি, ইনশাল্লাহ আমি আশা করতেছি মধুটা ভালো থাকবে। তো চেষ্টা করে দেখতে পারেন বা ট্রাই করে দেখতে পারেন। আপনার মূল্যবান মতামত যদি থেকে থাকে এই ভিডিও সম্পর্কে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আশা করি ইনশাল্লাহ আপনার উত্তরটা দেব। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে পারেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।